এখন তো অনেক লোক দোয়া নিয়েও ঝামেলা করে, বলছে নামাজের পরে দোয়া চলবে না, জানাজার পরে দোয়া চলবে না। আমি বললাম না, যারা নিজে কাজকে আহলে হাদিস বলে, আল্লাহর কসম খেয়ে বলি, এদের কাছে নবীর দিন চুল পরিমাণেও নাই, নাই। এদের যত দিন আছে সব আমেরিকা ইসরায়েলের দালাল মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দেওয়া দিন। জি, মাত্র আধ ঘন্টা বক্তব্য শুনে একবারে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। জি, আমার দিকে লক্ষ্য করেন, এরা জাতিকে বুঝিয়েছে প্রথমে নামাজের পরে কোনো দোয়া চলবে না। বুঝালছি কি বুঝাইনি? এই জোরে বলেন না। এরা না কোরআনের দিন মানে না হাদিসের দিন মানে। এখন সর্বপ্রথম ইসলামের দলিল কোরআন। কোরআনকে বলো যে এই কোরআন তুমি বলো নামাজের পরে দোয়া চলবে কি চলবে না, তো কোরআন বলছে ফাইদা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছে মাহবুব, তুমি যখন নামাজ থেকে ফারিগ হবে ফানসাব, দোয়াতে পরিশ্রম করো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কোন ইমামের তাফসীর করা না, কোন আপনার মুহাদ্দিসের তাফসীর করা না, কোন মুফতি মৌলভীর তাফসীর করা না, ফাইদা ফারাগতা ফানসাব, কোরআন পাকের এই আয়াতের তাফসীর জগৎ বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাসের মধ্যে করছেন। আল্লাহ পাক বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব, এর অর্থ হচ্ছে তোমরা যখন ফরজ নামাজ আদায় করে নিবে সঙ্গে সঙ্গে দোয়াতে ব্যস্ত হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এরা কোরআন মানে ফরজ নামাজ পর দোয়া চলবে না, কোরআন বিরোধী ফতোয়া কি ফতোয়া না? একটু জোরে বলতে হবে। কোরআন বিরোধী হলো কি হলো না? এইবার বলবে যে দোয়া তো আছে কিন্তু হাত উঠিয়ে করা যাবে না। আমাকে একজন বলছে হুজুর বলে হাত উঠিয়ে দোয়া করা যাবে না, একটা লোক আমাদের দিকে বলেছে। আমি বললাম ওর পা দুটাকে বেঁধে পাংখাতে বাঁধবে আর মাথাটাকে পায়ের নিচে করবে আর বলবে আব তুই পা উঠিয়ে দোয়া কর না, হাত উঠিয়ে করবি না তো পা উঠিয়ে কর না, কি বলছেন? বলছে হাত উঠিয়ে দোয়া নয়, শোনো, হাত উঠিয়ে দোয়া করার 7টি হাদিস আমার ক্ষুদ্র জ্ঞানে আমি পেয়েছি। কটি? 7টি হাদিসের মধ্যে 3টি সহিহ হাদিস আমি পেয়েছি। সুনানুল কুবরা লিল বাইহাকি যে কিতাবটি আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, সেই কিতাবের মধ্যে রাসূল পাকের হাদিস, নবী পাক ফরজ নামাজ আদায় করতেন, সাহাবার দিকে মুখ করে দুই হাত তুলে দোয়া করতে ব্যস্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জি। এইবার বলবে হুজুর তাহলে হাত তুলেও তো আছে কিন্তু একা একই করতে হবে, সবাই মিলে করা হবে না। বুঝতে পারছেন? কত রকম চোর এরা দেখেন, বলছে সবাই মিলা করা যাবে না। শোন, নাম দিয়েছো আহলে হাদিস, কোরআন তো জানো না, হাদিস তো জানো, নিজের বাপেরও কিতাব পড়ো না। তোমাদেরই বাপ ইবনে কাসির, ইবনে তাইমিয়ার ছাত্র, নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছে। ইমাম তাবরি রাহমাতুল্লাহ আলাইহি তারিখে তাবরির মধ্যে সনদ সহ হাদিসটি লিখেছেন। হাদিসটি কি?
হাদিসটি হচ্ছে নবী পাকের প্রিয় সাহাবী হযরতে আলাম হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, আপনার ময়দানে গিয়েছেন, মরুভূমি এলাকাতে রাত্রি কাটাচ্ছেন, কাটিয়ে দেখছেন সকালবেলা নামাজ পড়তে উঠবে ভোরের বেলা, একটা উট নাই, যত উটে সাফার করে গিয়েছেন সব সাওয়ারি চলে গেছে, গায়েব হয়ে গেছে, সামান টামান কিছু নাই, হারিয়ে গিয়েছেন। ইনারা ফজরের নামাজ আদায় করলেন। ফজরের ফরজ নামাজ আদায় করার পর হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে নিজের দুইখানা হাত তুললেন। তিনার সঙ্গে সঙ্গে যত সাহাবা ছিলেন সবাই হাত তুললেন, এত লম্বা দোয়া করলেন, সূর্য বেরিয়ে চলে আসলো। আল্লাহ তাদের দোয়া কবুল করে তাদের হারানো উট এবং সামানগুলি সব ফিরিয়ে দিল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে हैदारी, নারে हैदारी, মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। সব ফিরিয়ে দিল। কিন্তু এরা মানুষকে বুঝায় কি ফরজ নামাজের পর দোয়া করার কোনো হাদিস নাই। একটা জোলহা রাহুল বেরিয়েছে, ওর বাপও মাদ্রাসা দেখেনি, ওর মাও মাদ্রাসা দেখেনি। আমাদের মা বাপের ভাগ্যে আল্লাহ পাক লিখেছেন, পাগড়ি পেয়েছি তখন আমার মা বাপ গিয়েছে মাদ্রাসা দেখেছে, কিন্তু এর নসিবে ওটাও নাই। এ জীবনে মাদ্রাসার জ্বালানা কটা ওটাও দেখেনি রাহুল। আর এদের এখন নেতা পীর এদের। হ্যাঁ জি, এর অন্ধ ভক্তদের এরা বিশ্বাসী তো যে দেখে কোরআন শরীফ পড়তে পারে না। জি, আমি মিথ্যা কথা বলছি না, আলহামদুলিল্লাহ নবীর মাহফিলে বলছি। আমি রাহুলকে আর আগেও বলেছি, এখনো বলেছি, বেটা তোমার বাড়িতে বসবো, তুমি একবার ফোন করো, ভয় করো লোকজন নিয়ে, কাউকে নিয়ে যাবো না আমি, আর একটা লোক সাথে রাখবো ক্যামেরার জন্য, কারণ তুমি পরে বলবে যে জাহাঙ্গীরকে হারিয়ে দিয়েছি, তো ক্যামেরা থাকবে, রেকর্ডিং হবে, তাই না? তো চুরি করতে পারবে না। তোমার বাড়িতে যাব, মুনাজারা করতে হবে না, একটা কায়দা নিয়ে যাব, যেটা আমাদের প্রথম ছেলে কাটা পোটা পড়া ছেলে পড়তে আসে মক্তবে, ওই যে কায়দা পড়ে, ওই কায়দার এক পৃষ্ঠা তুমি যদি শুদ্ধভাবে পড়ে দাও, 5 লাখ টাকা তোমাকে আমি লগত ক্যাশ দিয়ে আসবো। জি, তোমার বাড়ি যাব, কোনো অসুবিধা নাই, রেকর্ডিং হচ্ছে, কথা যাবে, অ্যাকসেপ্ট করো। তোমার কোনো চালাকে দিয়ে ফোন করো, ডেট দাও, সরাসরি তুমি কথা বলো না আমার সাথে, যে সৌমুখ তারিখে তুমি এক সপ্তাহ আগে জানাতে হবে না, ব্যস্ত মানুষ জালসাতে ব্যস্ত থাকি, এক সপ্তাহ আগে জানালে আমি জালসা ক্যান্সেল করে ওর বাড়ি যাবো, কিন্তু ও কিয়ামত পর্যন্ত অ্যাকসেপ্ট করবে না। কেন জানেন? ও জানে যে জাহাঙ্গীর আমার এমন জায়গায় হাত দিয়েছে যে পার হওয়ার কোনো রাস্তাই নাই। জি, যে কায়দা পড়তে পারে না, আজকে এদের ইয়ে মুহাদ্দিস, সূরা ফাতিহা পড়ার ঢং নাই, খুতবা পড়ার ঢং নাই, আর এ আজকে এদের মুহাদ্দিস। তাই মৌলবি না বলে শেখ না বলে বলছে ব্রাদার রাহুল। জি, ব্রাদার রাহুল, ওর বাপও বলছে ব্রাদার রাহুল, ওর মাও বলছে ব্রাদার রাহুল। জি, তো এইরকম জোলহা ব্যক্তি বলছে আল্লাহর নবী ফজরের ফরজ নামাজের পরে দোয়া করেছেন, কিন্তু হাত তুলে দোয়া করেননি।
কটা হাদিস লিবি বেটা? তোর দৌড় কত দূর আছে? তুই তো বহরমপুর বাদে কিছু দেখিস নি, তো কলকাতার খবর কি করে দিবি? কটা হাদিস বলেছিস তুই? শোন, নবী পাক ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতেন, একটা না দুটা না, যত দুনিয়াতে আহলে হাদিস আছে সবার কবর দেওয়া যাবে, এত হাদিস আল্লাহর নবীর আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমতা থাকলে একবার বসেই দেখো না, যারা তাদের অন্ধমকারীর কালকে চায়ের দোকানে বলবে হুজুর কি নাকি বলে চলে গেল। তো আমি চলে যাইনি আলহামদুলিল্লাহ, বেশি দূর আমার বাড়ি নাই। তোমার রাহুলকে ডাকো, তোমার বাড়িতে বসবে ইনশাআল্লাহ। জি, আমি যদি হাদিস না দেখাতে পারি, যেটা চোরের সাজা সেটা আমার সাজা, আর যদি দেখিয়ে দিই তো কোনো কিছু বলার নাই, তওবা করে পাক্কা মুসলমান হতে হবে, ইহুদি মুসলমান হওয়া চলবে না। জি, তাই ফরজ নামাজের পর হাত তুলেও দোয়া করা যাবে, সম্মিলিত দোয়া করাও যাবে, একা একেও করা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা হাদিস আপনাদেরকে বলে দিই, শুনেন। এইবার কথা হচ্ছে জানাজার নামাজের পরে দোয়ালে ঝামেলা আছে না নাই আপনাদের দিকে? দেখবেন কিছু লোক জানাজার নামাজ পড়া হয়ে গেল, আল্লাহর দরবার দুই হাত তুলে চাচ্ছে। দোয়া করা মানে কি? আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাচ্ছে। আর কিছু লোককে লজ্জা লাগছে, এরা বলতো খাজার কাছে চাওয়া হারাম শিরিক, নবীর কাছে চাওয়া শিরিক, এখন আল্লাহর কাছে চাওয়া এদের শিরিক হয়ে গেছে। তাই জানাজার নামাজের পরে দোয়া করবেন, দেখবেন কিছু লোক পুটকি চুলকাতে চুলকাতে বাইরে চলে গেল। জি, কেউ নাকের পোটা ফেলতে বলে, 60 বছরের বুড়া, ওর পোটা বের হয় না, তো এরকম করে বাইরে চলে যাবে। কিন্তু জানাজার নামাজের পরে যে সাহাবা ইকরাম দোয়া করেছেন, তো করা যাবে কি যাবে না? জোরে বলেন। সুনানুল কুবরা লিল বাইহাকি। কেউ যদি বলে যে হুজুর হাদিসটা নিব, তো আমার কাছে বক্তব্য শেষ হওয়ার পরে এসো, কালকে পর্যন্ত সারা দিন আছে, আমি হাদিসের ফটো খিচে লাও আর তোমার অন্ধ শেখকে পাঠাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুনানুল কুবরা লিল বাইহাকি, কমবেশ 1150 বছর পূর্বের লেখা কিতাব, ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস লিখেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ আদায় করলেন, জানাজার নামাজ আদায় করার পরে সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তির নামে দোয়া করলেন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। একই কিতাবের মধ্যে হাদিস, হযরত আলী জানাজার নামাজ পড়ালেন, মৃত্যু ব্যক্তির দিকে দুই কদম চলে দুই হাত তুলে আল্লাহর দরবারে তারা দোয়া করেছেন।
সুবহানাল্লাহ।
আর আমার নবীর সুন্নাত হচ্ছে দোয়াতে হাত তোলা, কারণ নবী পাক যখন দোয়া করতেন আল্লাহর দরবারে দুইখানা হাত উত্তোলন করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটি হাদিস শুনেন, তাবরানি শরীফের মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করে বলেছেন হাদিসটি সহিহ। আমার আপনার নবী বলছেন, যখন কোন একদল লোক, কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে একজন দোয়া করবে আল্লাহর দরবারে, নিজের হাতের ওপর পিঠ থাবাকে উত্তোলন করে যখন এক জামাত লোক দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, তো আল্লাহ পাকের নিকটে সম্মিলিত মুনাজাতের মাধ্যমে তারা যা চাইবে আমার আল্লাহ তাদেরকে তাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার নবী বলেননি ফরজ নামাজের পর করিও না, জানাজার পর করিও না, জালসাতে করিও না। আমার নবী মুতলাক হুকুম দিয়েছেন আম, একটি হয় খাস, নামাজ খাস করা হয়েছে, জোহরের নামাজ জোহরের টাইমে পড়তে হবে, আসরের নামাজ আসরের টাইমে পড়তে হবে। কিন্তু এই দোয়াটা আমার নবী খাস করেননি, আম হুকুম দিয়েছেন। ফজরের নামাজ পরে করলেও জায়েজ আছে নবীর হাদিস মোতাবিক, জানাজার নামাজ পরে করলেও জায়েজ আছে নবীর হাদিস মোতাবিক, জালসাতে করলেও জায়েজ আছে নবীর হাদিস মোতাবিক। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এরা দোয়া করবে না, কারণ এরা অন্ধ পূজারী এদের মৌলবীদের, আর আমাদেরকে বলে মাজার পূজারী। জি, একটা উর্দু বক্তা আছে জর্জিস, বালাৎকারী বাবা, এখন মনে হয় জেল আছে না ছুটে জেলে, হ্যাঁ ছুটে গেছে, 12 বছরের জেল হয়েছে। জি, রাম রহিম বাবার খানদানের লোক, জি আসারাম বাবা। এই আসারাম বাবা বক্তব্য দিচ্ছে, এটা পড়া মূর্তি, এটা খাড়ো মূর্তি। হিন্দুরা মন্দিরে গিয়ে চাদর চুন্দড়ি যায়, চুন্দড়ি, তোমরা মাজারে গিয়ে চাদর দাও। হিন্দুরা দেয় প্রসাদ, তোমরা নিয়ে যাও ফাতেহা খাবারের জিনিস, শিরনি টিরনি। হিন্দুরা মালা চড়ায়, তোমরা ফুল চড়াও। তাহলে খাড়ো মূর্তি পূজনেওয়ালা যদি জাহান্নামে যায়, তো পড়া মূর্তি পূজনেওয়ালা জান্নাতে কি করে যাবে? তাহলে আহলে হাদিসদের বাপ মা মরে যায় তো পড়া মূর্তি হয়ে যায়, বুঝতে পারছেন? তা আল্লাহ ওয়ালিদের মাজারকে কার সঙ্গে তুলনা দিচ্ছে? মন্দিরের সাথে। কিন্তু এই বান্দাকে জবাব কিভাবে দিতে হবে? যেইভাবে এ বলেছে ওইভাবে দিতে হবে। কিছু কথা লজ্জার কারণে বলা যায় না। মাজার আর মন্দিরের তফাৎ হচ্ছে যেমন বোন আর স্ত্রীর মধ্যে তফাৎ থাকে, বুঝতে পেরেছেন? মাজারের মধ্যে যে ব্যক্তি আছে আল্লাহর বন্ধু, যার ব্যাপারে আল্লাহ বলছেন বুখারী শরীফের মধ্যে হাদিস, ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলছে শুনো, যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে বুগজ রাখলো, দুশমনি রাখলো, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন তাহলে কি বুঝতে পারলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিকে মহব্বত করতে হবে। আর মন্দিরের ব্যাপারে আল্লাহ বলছেন, মূর্তির আরবি হচ্ছে সানাম, এই সানামের ব্যাপারে আল্লাহ বলেছেন সে হচ্ছে খোদার দুশমন, আল্লাহর দুশমন। যেখানে মূর্তি থাকে, মূর্তি থাকে সেখানে জেলে আল্লাহর লানাত নাজিল হয়। যেখানে আল্লাহর ওলি শুয়ে আছে সেখানে গেলে আল্লাহর রহমত নাজিল হয়। যারা রহমতকে আর লানতকে এক বানিয়ে ফেলে তারা কোনোদিন মুসলমান হতে পারে না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনোদিন মুসলমান হতে পারে না। জি, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যবহার মা আয়েশার সঙ্গে করেছেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে করেন, আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন। কিন্তু কেউ যদি মা বোনের ব্যাপারে ধারণা করে গুনাহ হবে কি হবে না? জোরে বলেন। জি, মন্দিরের ব্যাপারে লানাত আছে, কিন্তু আল্লাহ ওয়ালাদের মাজারের ব্যাপারে আল্লাহ কোরআন পাকে কি বলেছেন শুনেন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনে ভালো কর্ম করে দুনিয়া থেকে বিদায় নেয়, তারা কবরে, মাটির কবরে থাকে না, তাদের কবরকে আমি আল্লাহ জান্নাতের রওজা বানিয়ে দিই।
বাগান বানিয়ে দিই। তো মন্দির হচ্ছে জাহান্নামের টুকরা, আর আপনার আল্লাহ ওলিদের মাজার হচ্ছে জান্নাতের টুকরা। আর জান্নাত আর জাহান্নামকে কোনোদিন এক করা যাবে না। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা জান্নাতকে আর জাহান্নামকে বরাবর করছে, কোরআনের বিরুদ্ধে হলো কি হলো না? একটু জোরে বলতে হবে। এইবার আপনাদের সম্মুখে আমি তিনটা মাসলা নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে মৃত্যু ব্যক্তির নামে 40 চাহরম। আমাদের মানুষ মরে, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করি, জালসা জুলুসের ব্যবস্থা করি আমাদের টাকা দিয়ে, ঠিক না? কিন্তু কিছু লোকের পেট কামড়ে উঠে যায়, বলেন না? আমার বাপ মরলো, আমি খাওয়া করালাম, আমি 40 করলাম, আমার টাকা গেল, তোর বাপের কি হলো? তুই তোর বাপ মরলো কিছু করবি না, আমরা কি বলেছি যে তুই কর? এ বলেছি?